মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহবাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি মধ্যেই আছে পাঁচশো বছর এবাদত করেছিল কত বছর বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবাহিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম সেগুলো এখন পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে আল্লাহ পাকের দুইটা চোখের যে নেয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের ইবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বলে ইয়ামিন মোহাম্মদ মানে কয়ামতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নাফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সোরা আদাস আর মোদ্দাল্লাবাক বলছেন ইয়ামা ইয়াফির রুল মার ওমিন আফি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে রৌম্মিহি হয়েই মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওয়াসাহিবা দিহি হয়েনি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লিকুল ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শায়নু ইউগনি সেইদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়া আনফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কিয়ামতের মাঠে বলবেন ইয়া উম্মতি হে আল্লাহ আমার ওম্মত হে আল্লাহ আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রাসুন্লাহ সাল আলী আসসালামের সুন্ন মতো রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উম্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল কাকে মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহুম এটা পড়ে দেখেন জীবন রাসুল সাল্লাহ আলী ভাসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিদুল মাহতুম পরে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে যাররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজবিল্লা এই ব্যক্তি ক্যাদ্যাব নাউজবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাদ্যাব মানে মিথ্যাবাদী ক্যাদ্যাব মানে কি মহামিতাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে এম জাহিলিয়াতে মানুষ এই যে আবু জাহেল আবু লাহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সো কল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না এরা কার উত্তর শুনি বুঝতে পারছেন এই যে আবু লাহাব যে বলেছিল ও আলি জামা এতান সে বলেছিল আলি জামা এতান লিহায় পাহাড়ের নিচে দাঁড়িয়ে আবুল্লাহাব বলছিলাম বলছেন তোমরা সবাই শুধু বলো যারা আছেন আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল্লাহাব হাততালি দিয়ে বলছিল বলছিলাম এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস সাল্লাহ আলী সাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাগরুদবিল্লাহ তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন আয়াত দে হ্যাবি লে হ্যাবিউ ওয়াচ্যাপ ধ্বংস হোক আবুল দুই হাত যে যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়াচ্যাবা এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামাক পর্যন্ত কোরান থাকবে না এই সুরাটা থাকবে না তো কেয়ামাক পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল হাহাবকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলের মধ্য দিয়ে আবুল আহাব কিন্তু অভিসম্প করতে থাকবে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হল নবী সালের সান তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে আলী হিসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল্লা আলমিন আয়াত নাজিল করলেন ইন ক্যাল কেও সার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা নয় কিন্তু আউজা কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দৌড় করি তার ইজ্জ তার শান শৌকাত এগুলো কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সালাদ আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রাসু সাল্লাহাম সারা জীবন করে গেছে এর নেই নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে ওই যে আবু জাহাবের আবু আবু জাহিলের সুন্নত কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী হাসালামের পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকলের উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পন ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লামের ওম্বান আপনার জন্যই আমার জন্যই নবী সাল আলী কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশা আল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন্না দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায় রাসুসামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহর সময় দিচ্ছে ভাইরা তিন দিন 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 চলে দেখবেন দিনের মধ্যে সুন্নত শিখায় বাসায় পাড়ায় দিবেন সব এমন কোনো জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আস কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রাসুল্লাহ সুন্নাটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না প্রয়োজনে কৃষি কাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে নবিস লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুদ করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমার চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসেন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করেন এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ কাজ করেছে করে আল্লাহ তাদেরকে এমন স্বাবলম্বী করেছে রিজিক কার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন সুন্না ফলো করতে পারেন আর যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকালটা কি ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করুন এবার সমাজ চালাবেন এখানেও রসুলের সুন্না প্রয়োজন আছে মন করা সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্নত দিয়েই সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ জানানো দাওয়াতি কাজ করব সেখানেও সেখানে সুন্নত লাগবে মন করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর মনে করবো এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোলালু মার্কা সব তরকারিতেই চলে এমন চললে হবে না আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুন খসলেই একজনকে খারেজি ফতবাদী একদম ভিতরে ঢুকায় দিচ্ছে এইসব চলবে না লাগবে এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী করেছি মধ্যমপন্থী উন্মত যারা শৈথিল্যতা প্রদর্শন করবে না আবার চরমপন্থী হবে চরম কি কোনো লাভ হয় চরম পন্থায় গিয়ে ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার শৈথিলতাবাদী প্রদর্শন ওই একিদায় চলে গেলে সমস্যা তখন দেখা যাবে হারাম হারাল সব গুলাই ফেলছেন আর একটা গোলাল কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ দান করুন এক কথায় প্রিয় ভাইয়েরা ওই কেয়ামতের মাঠে একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে অনেক আদর্শের কথা আমরা বলি সবচেয়ে সেরা আদর্শ মোহাম্মদ সাল আলী হাসান তার আদর্শের উপরে কোন আদর্শ নাই অতএব এই আদর্শটাকে মনে পারে ধারণ করা লালন করা মনে মননে ধারণ করে বাস্তবে ইমপ্লিমেন্ট করা আল্লাপাকে আমাদেরকে তৌফিক না করুন আমিন তো প্রিয় ভাইরা তো মাঠ সম্পর্কে অনেক ভয়াবহ চিত্র আছে আজকে আমি সেটা বলার সুযোগ পাচ্ছেন এতটুকু বলবো এটা হচ্ছে ন্যায় বিচারের মাঠ এখানে সাররা পরিমাণ বান্দার হক নষ্ট করে পার পাওয়া যাবে না আল্লাপাকের সাথে জড়িত হাজারটা পাপ থাকলেও আল্লাহ পাক মাফ করতে পারেন ঠিক আছে কিন্তু বান্দার সাথে জড়িত হক থাকলে বান্দার কাছেই ক্ষমা নিতে হবে আর একটা পাপ নিয়ে কবর যাওয়া যাবে না একটা পাপ সেটা কি সেটা হলো সিরকের পাপ সিরিকের পাপ নিয়ে কবরে যাওয়া যাবে না বেঁচে থাকতেই সিরিকের সাথে সম্পৃক্ত যত আকিদা আমল আছে তবা করতে হবে ছাড়তে হবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে সিরিকে এবং কুফর থেকে হেফাজত করুন আমিন